আরজি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে এবার পথে নামল নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। শনিবার সকাল 11টা নাগাদ শামশেরগঞ্জের নতুন ডাকবাংলা এলাকায় অবস্থিত নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় প্রাঙ্গণ থেকে মিছিলটি শুরু হয়ে জাতীয় সড়ক 12 হয়ে জামিয়া কাটান হয়ে আবার নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় প্রাঙ্গণে এসে মিছিলটি শেষ হয়। মিছিল ঘিরে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে কড়া পুলিশের নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। এদিন এই মিছিলে নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয়ের বর্তমান ছাত্রছাত্রীর পাশাপাশি মিছিলে পা মেলান প্রাক্তনীরা। মিছিল থেকে বিভিন্ন প্রতিবাদী স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। We want justice লেখা সহ বিভিন্ন প্রতিবাদী ভাষায় লেখা একাধিক হাতে প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ ব্যক্ত করেন মিছিল ছাত্রছাত্রীরা। এদিন এই মিছিলে ছাত্রদের পাশাপাশি ছাত্রীদেরও উপস্থিত ছিল নজর কাড়ার মতো। উল্লেখ করা যেতে পারে, আরজি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে শামশেরগঞ্জের হাউসনগর হাই মাদ্রাসা, কাঞ্চনতলা জেডিজে ইনস্টিটিউট সহ একাধিক স্কুলের ছাত্রছাত্রীরা প্রতিবাদ মিছিল করেছেন। এক কথায় শামশেরগঞ্জের আরজি কর কাণ্ডের প্রতিবাদে ও দোষীদের ফাঁসির দাবিতে গর্জে উঠেছে ছাত্র সমাজ, ঠিক তেমনই এবার গর্জে উঠল নূর মোহাম্মদ স্মৃতি মহাবিদ্যালয় বর্তমান ও প্রাক্তনী ছাত্রছাত্রীরা। মিছিল শেষে কি বলছেন তারা শুনবো।
আজকে পথে কেন নেমেছে?
আরজি কর কলেজে, মেডিকেল কলেজে যে ঘটনাটি ঘটেছে প্রায় অনেক দিনই হয়ে গেছে, এখনও কোনো জাস্টিস আমরা পাইনি। যার কারণে আজকে আমাদের এই নূর মোহাম্মদ কলেজের নাসিরদার, তানবীরদার আদেশে আমরা নেমেছি কলেজের সবাই স্টুডেন্ট, যে এতদিন হয়ে গেছে এখনও পানিশমেন্ট হয়নি। 36 ঘন্টা অন ডিউটির পর একটা অত বড় মেডিকেল কলেজে কি করে একটা ডক্টরের এইরকম অবস্থা হতে পারে, আর এত বড় মেডিকেল কলেজে যে একটা ডক্টরের সিকিউরিটি নেই, এটা আমরা মানতে পারিনি। তাই এই কারণে আমরা আজকে পথে নেমেছি। আমরা খুব তাড়াতাড়ি এটার একটা পানিশমেন্ট চাই, যারা দোষী তাদের যেন শাস্তি হয়। এই কারণেই আজকে আমরা নূর মোহাম্মদ কলেজের সকল স্টুডেন্ট, প্রাক্তন ছাত্রছাত্রী সবাই আমরা পথে নেমেছি।
কোথা থেকে কোথায় করলেন মিছিল?
আজকে আমরা কলেজ থেকে, নূর মোহাম্মদ কলেজ থেকে তারাপুর, তারাপুর হয়ে নতুন জীবন ডাকবাংলা একটা হসপিটাল রয়েছে, সেখান থেকে ঘুরে আবার আমরা কলেজে ফিরে এসেছি।
তোমার নাম?
আমার নাম তনুশ্রী চৌধুরী, আর আমি সেকেন্ড সেমিস্টার সোসিওলজি ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
আমরা বেশ কিছুদিন দেখে আসছি আরজি কর মেডিকেল কলেজে একটা মহিলা নার্সকে, মহিলা ডাক্তারকে টানা 36 ঘন্টা ডিউটি করার পরে সেই নারীটাই সুরক্ষা নেই সেই মেডিকেল কলেজে। সেই নারীর সুরক্ষার দাবি নিয়ে আমাদের দেশে যে নারীদের অত্যাচার হচ্ছে, ধর্ষণ হচ্ছে, ধর্ষিত হচ্ছে, তাদের সুরক্ষার দাবি নিয়ে এবং যে অভয়া নিঃশর্তভাবে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, সেই খুনে দোষীদের শাস্তির দাবি নিয়ে আজকে আমরা নূর মোহাম্মদ কলেজের ছাত্র ইউনিট পথে নেমেছি, সেই ধর্ষকদের, সেই দোষীদের শাস্তির দাবিতে।
কারা কারা ছিল এই?
নূর মোহাম্মদ কলেজের বর্তমানে প্রাক্তন স্টুডেন্ট।
কোথা থেকে কোথায় করলেন?
আমরা নূর মোহাম্মদ কলেজ থেকে র্যালি শুরু করে তারাপুর হসপিটাল থেকে ঘুরে আবার যেটা জামিয়া একটা নতুন জীবন সামনে থেকে আবার নূর মোহাম্মদ কলেজে এসে এই র্যালি শেষ করলাম।
বার্তা দিলেন?
আমি র্যালিতে আমাদের যে স্লোগান উঠলো যে ধর্ষকের কঠোরভাবে শাস্তি চাই, এমন শাস্তি পাবলিক প্লেসে দেওয়া হোক যে পরের বার এই ধরনের চিন্তা ভাবনা করতেও ওই ধরনের দুষ্কৃতীরা ভয় পায়। এই ধরনের ঘটনা পশ্চিমবঙ্গ সহ দেশ জুড়ে যেন না ঘটে। দিনের পর দিন, একের পর এক, দিনের পর এক এইভাবে ধর্ষণের সংখ্যা বেড়ে যাচ্ছে। কিছুদিন আগে দেখলাম বহরমপুরে হলো, তারপরে উত্তরাখণ্ডে, তারপরে আরজিকর মেডিকেল কলেজে আমাদের আন্দোলন চলছে। এরকম অনবরত দেশ জুড়ে প্রায় জায়গাতে হয়ে থাকছে। আমরা তাদের শাস্তি দাবিতে এবং এই ধরনের ঘটনা যেন না ঘটে সেই দাবি নিয়ে পথে নেমেছি।
কিন্তু আমরা যেটা দেখছি যে আরজিকর নিয়ে যতটা উত্তাল রাজ্য, দেশ, দেশের বাইরে, এর আগে বিভিন্ন ধর্ষণ কাণ্ড হয়েছে। আমরা যেটা হচ্ছে প্রতিবাদ, তার পক্ষে আমরাও, যদিও অন্যান্য ক্ষেত্রেও আমরা এইভাবে আওয়াজ তুলতে দেখি না, এটাকে কিভাবে দেখছি?
অন্যান্য ক্ষেত্রে আমরা এভাবে আওয়াজ তুলতে দেখিনি, কারণ সেইগুলা প্রশাসন সরকার তরফ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে। এটাও চেষ্টা করেছিল, তারা পারেনি। এই থেকে শুরু হয়েছে, আমি চাই এখানেই শেষ হোক। আমরা সবার একটাই স্লোগান, এটাই শুরু এটাই শেষ, শাস্তি পাক, সুস্থ থাকুক সকল দেশ। এটাই শুরু এটাই শেষ, সুস্থ থাকুক আমাদের দেশ। এই স্লোগান নিয়ে পথে নেমেছি। এর আগে আসিফা থেকে নিয়ে, প্রিয়াঙ্কা রেড্ডি থেকে নিয়ে, আনিস খান থেকে নিয়ে এবং অনেক ধর্ষিতা হয়েছে, অনেক লোক ধর্ষণ হয়েছে, হত্যা হয়েছে। আমরা চাই এখান থেকে শেষ হোক এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যে সেই শাস্তি দেখে অন্য দুষ্কৃতীরা এই ধরনের ঘটনা ঘটাতে এমনকি ভাবতেও ভয় পায়। আমার নাম কাউসার আলী, প্রাক্তন স্টুডেন্ট, নূর মোহাম্মদ কলেজ।
যে কলকাতা মেডিকেল কলেজ, আরজিকর মেডিকেল কলেজে যে ধর্ষণ ঘটনা ঘটেছে তার প্রতিবাদ মিছিলে আমরা আজ র্যালি বার করলাম। তার প্রতিবাদ যতক্ষণ না শাস্তি হবে ততক্ষণ না আমাদের এই প্রতিবাদ চলবে।
কাদের পক্ষ থেকে এটা?
নূর মোহাম্মদ কলেজ স্টুডেন্ট ইউনিটের পক্ষ থেকে।
কারা কারা উপস্থিত ছিল বর্তমান প্রাক্তন সবাই?
হ্যাঁ, বর্তমান প্রাক্তন সবাই স্টুডেন্ট উপস্থিত ছিল এবং শিক্ষক শিক্ষিকারাও উপস্থিত ছিল।
কোথা থেকে কোথায় করলেন?
নূর মোহাম্মদ কলেজ মেন গেট থেকে তারাপুর হাসপাতাল নিয়ে নতুন জীবন হাসপাতালের সামন দিয়ে আবার কলেজের গেটে একটা প্রতিবাদ মিছিল হবে।
মিছিল থেকে মূলত কি কি দাবিগুলো তুলছেন?
আমাদের প্রতিবাদে কি কি দাবি? আমাদের দাবি হলো এই ধর্ষক যেন বন্ধ হয় এই দেশ থেকে, তাদের ফাঁসির দাবিতে আমরা এই আন্দোলন করছি। যতক্ষণ না ফাঁসি হবে ততক্ষণ না আমরা এই আন্দোলন থেকে সরব না।
নাম?
নাম নাসির শেখ,
স্কুলের ছাত্র, কলেজের ছাত্র।
College student.
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা কারা? আমরা কারা? আমরা কারা? We want justice, we want justice, we want justice. আমরা কারা? বিচার, বিচার, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।